বন্ধুরা, আমি আজকে পটল পসিন্দা করে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। তার জন্য নিয়েছি পাঁচশো মতো পটল। পটলটাকে আমি চিড়ে চিড়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা, এদিকে কাজু, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর একটু মিষ্টি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর তেল। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে দেবো, কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে দেবো সর্ষের তেল। আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। পটলে একটু নুন হলুদ সামান্য মাখিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেবো। ওদিকে পটলটা ভাজা হতে থাকে, এদিকে আমি কাজুটা পেস্ট করে নিয়েছি আর আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। তার সাথে দেবো কিছু মশলা অ্যাড করব, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর একটু হলুদ দেবো।
দিয়ে একটু সামান্য জল দিয়ে এটাকে গুলে নেব। মশলাটা তখন একটু গুলে নিলাম, এটা কিছুক্ষণ থাক। আমি এদিকে পটলগুলো ভেজে নিই। এবার পটলটা আমার ভাজা হয়ে গেছে, হালকা একটু তুলে নেবো। একসাথে যেহেতু হয়নি তাই অল্প অল্প করে ভেজে নিচ্ছি। ফোড়নে দেবো জিরে একটু সামান্য, আর তার সাথে এই যে মশলাটা গুলে রেখেছিলাম, গুঁড়ো মশলা, আদা কাঁচা লঙ্কা তার সাথে এটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটা কষাতে হবে। একটু সামান্য জল দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি কাজু বাটাটা দিয়ে দেবো।
মিক্সারে যে কাজুটা বেটেছিলাম সেই সেইটা জলটা একটু দিয়ে দেবো।
একটু ফুটলে তারপরে।
আর একটু জল দিতে হবে, আর একটু জল দিয়ে দিলাম। যেহেতু পটলটা অনেকটা ভাজা, বেশি জল দেবো না। এটা গ্রেভিটা আমার ফুটে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দেবো। সমস্ত পটলগুলো দিয়ে দিলাম। এবার দেবো স্বাদ মতো লবণ। যেহেতু নিরামিষ তাই একটু চিনি দিলাম। এবার এটাকে দু চার মিনিট হতে দেবো। পটলটা আমার হয়ে গেছে। এবার আমার একটু হালকা করে অল্প করে গরম মশলা দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো।
এবার আমি নামিয়ে দেবো। আমার এটা হয়ে গেছে পটলটা। গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, আমি যেভাবে পটল পাসিন্দাটা বাড়িতে করে দেখালাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, নিয়ে আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।